হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদেরকে চিকেন তান্দুরি করে দেখাবো। এখানে আমি ছয় পিস চিকেন নিয়ে নিয়েছি, লেগ পিস। এগুলাকে আমি এখন মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। এখানে আমি মশলাগুলোকে অ্যাড করব, ভালো করে মাখায় নিব। তোমরা দেখতে থাকো। এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে নিলাম, দিয়ে নিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে এখানে আবার আমি আর একটা ইয়ে অ্যাড করবো, মশলা অ্যাড করব, টক দই। টক দই আমার রেডিমেড ছিল না, আমি এখানে লেবুর রস আর দুধের সাথে মিক্স করে টক দই বানিয়ে নিয়েছি। আর এই মশলাটা হচ্ছে চিকেন তান্দুরি মশলা, বাজারে পাওয়া যায়, মার্কেটে নিয়ে আসছি। ওই তান্দুরি মশলাটা দিলে অরিজিনাল তান্দুরির স্বাদ আসে। এখানে আমি তেল দিয়ে নিলাম, তেল পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে আল্লাহ করে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিব। এখন আমার মাখানো হয়ে গেছে। আমি এখন চিকেনটাকে ভালো করে মশলাগুলো মশলার সাথে মাখিয়ে নিবে চিকেনটা, যাতে মশলাটা ভিতর পর্যন্ত যায়। সবগুলো সবগুলো চিকেন আমি মশলা দিয়ে নিব চিকেনগুলোকে। আর এই চিকেনটা মশলা দিয়ে আমি মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত এটা ম্যারিনেট করে রাখবো। দুই তিন ঘন্টা রাখা যায় যে যতক্ষণ পারে, কিন্তু যত বেশি এই চিকেনটা রাখা হয় ম্যারিনেট করে, তত বেশি চিকেনের স্বাদ বেড়ে যায়। তখন চিকেনের ভিতর পর্যন্ত মশলা যায়। এখন আমি ভালো করে সবগুলো চিকেনকে মশলা দিয়ে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। এখন এখানে এগুলোকে আমি ঢেকে প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিব নর্মালে। তখন এটা মশলাটা ভালো করে এই মুরগিটা ম্যারিনেট হবে। আমার হয়ে গেছে মশলা দেওয়া। এখন এটা আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিব তিন চার ঘন্টার জন্য। এই যে এখন আমার ঢাকা হয় ঢেকে দিলাম। এখন আমি এটা ফ্রিজে রেখে দিব। এই দেখুন বন্ধুরা, আমার চিকেন তান্দুরি হয়ে গেছে। কারণ আমি যখন চিকেন তান্দুরি ওভেনে দিয়েছি তখন আমি ভিডিও করতে পারিনি। আমার যখন ওভেনে দেওয়া ফ্রাই হয়ে গেছে তখন আমার মনে পড়ছে, হ্যাঁ হ্যাঁ আমি এই ক্লিপটা কেন আমি নিলাম না, কেন আমি শ্যুট করলাম না এই ভিডিওটা, অনেক আফসোস লাগছে। এখন আমি এই যে খাওয়ার পালা, খাওয়া অর্ধেক হয়েও গেছে। করতে অনেক কষ্ট, কিন্তু খাইতে সময় লাগে না। একটা খাবার রেডি করতে যত এক ঘন্টা লাগে আর খাইতে এক মিনিটে শেষ, ঠিক আছে। এই যে খাওয়া অনেকের হয়েও গেছে, আমারটা রয়েছে, আমি আমার বাচ্চারা খাইতেছি। আমার চিকেন তান্দুরিটা কেমন হয়েছে প্লিজ সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনি পাশে থাকলে পাশে পাবেন। দোয়া করবেন সবাই আমার জন্য, আমি যেমন সব সময় এমন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। Good bye, tata.